ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জহুরুল ভাই, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহর রহমতে ভালোই যাচ্ছে ভাই। শরীরটা খুবই খারাপ, প্রোগ্রামে আসতে পারতিস না।
জি জি জি।
তিনটা গাভি দেখাবো দর্শক ভাইদের, কিনা দামে কোনো লাভ চাই না ভাই। আগের প্রোগ্রামও দেখাইছে, আজকেও দেখাবো ভাই।
আচ্ছা, কোনো লাভ চাচ্ছেন না?
না ভাই, কোনো লাভ লাগবে না ভাই।
আজকে হচ্ছে আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার।
জি ভাই, জি
আচ্ছা, চলে আসছে জহুরুল ডেয়ারি ফার্মে।
জি ভাই, জহুরুল dairy farm.
আচ্ছা, আপনি তো মূলত কিনা দামে গরু বিক্রি করেন।
জি ভাই, আমি কিনা দামে গরু বিক্রি করি ভাই।
আচ্ছা, সবসময় দর্শকরা আসবে কিনা দামে তো নিতে পারবে, আর
জি ভাই, কিনা দামে নিতে। আজকে তিনটা গাভি দেখাবো, কোনো লাভ লাগবে না ভাই, এক টাকাও লাভ লাগবে না ভাই।
লাভ লাগবে না। আচ্ছা, মানে লাভ ছাড়াই গরু বিক্রি করবেন।
জি ভাই, জি।
আচ্ছা ভাই, লাভ ছাড়া গরু বিক্রি করলে ভাই কেমন কি হবে মানে?
দর্শক ভাই আছে তিনটা গাভি দেখবে, তারপর বিবেচনা করে লাভ দেবে ভাই আমাকে।
আচ্ছা আচ্ছা, মানে বিবেচনা।
আজকে আমি লাভ চাবো না ভাই।
আচ্ছা, আপনি চাচ্ছেন এখন দর্শকরা ডাল ভাতের টাকা করে আর সীমিত কিছু লাভ দিয়ে নিতে পারবে আপনার কাছ থেকে।
না ভাই। জি ভাই, জি জি জি।
আচ্ছা, কয় পিস গাভী দেখাবেন ভাই?
তিনটা গাভি দেখাবো ভাই।
তিনটা।
জি, তাতে মানে একশো একশো হবে ভাই।
তিনটে যাতে মানে কেমন হবে? যাতে মানে একশো একশো।
জি
যে আসুক খামারে এসে দেখে শুনে আলোচনা করে নিতে পারবে।
জি ভাই, জি।
বাচ্চা সহ গাভী কয়টা আছে?
বাচ্চা সহ গাভি আছে দুইটা ভাই।
দুইটা।
জি,
দুইটার বাচ্চাই তো ভাই একই রকম দেখতে।
একই রকম দেখতে ভাই, কেউ মনে করে জমক বাচ্চা ভাই।
আচ্ছা, আসলে ঝমক বাচ্চা না, দুই নাম্বার তিন নাম্বার দুধের গাভী বাচ্চা সহ খামারে এসে দেখে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে জহুরুল ভাই একটু পরিচয় দিয়ে দেবেন আপনার।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরিয়া গ্যাস পাম্পের পিছিয়ে ভাই।
দাশুড়িয়া গ্যাস ফার্মের পিছনে আপনার খামারের অবস্থা।
জি ভাই, আমি দর্শক ভাইদের বলি ভাই, আমি প্রেগনেন্টে কিনে আনছি ভাই।
জি,
আইনি মনে করেন যে দশ দিন পনেরো দিন খাওয়াইছি ভাই, আপনারা বিবেচনা করে আমাকে তিনটা গাভিতে লাভ দিবেন ভাই।
তিনটে গাভীতে লাভ নেবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে জহুরুল ভাই বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
জি ভাই, জি চলো।
জহুরুল ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, কালারটা একটা আনকমন কালারের গাভী ভাই, এটা কি জাতের গাভী?
এটা কোরিয়া যাচ্ছি ভাই।
Korea Jersey.
জি ভাই,
সব তো এগুলো তো বাহিরের গাভী নাকি ভাই?
জি ভাই, সব বাইরে গাবি, মেলার লোক তো মেলা গাবি দেখায় ভাই। আমিও গাবি দেখাবো আছে তিনটা, দর্শক ভাই খালি দেখবে।
আচ্ছা, মানে সব আনকমন গাভীর কালেকশন।
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, গাভীর দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে দুইটা ছিল, দুইটা ভাঙেছে ভাই, চার দাঁত হচ্ছে, প্রথম রাউন্ড বাচ্চা দেবে ভাই।
চার দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা।
জি ভাই, মেলা লোক তো মনে করেন জার্সি গরু দেখায় ভাই, আমিও আজকে দেখাচ্ছি গরুটা প্রেগনেন্ট, পিছিয়ে আইনে উলানটা মারেন, সামনে মারেন, যে দেখান দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ। দর্শক জি
তো মেলা লোক মেলা গাবি দেখায় ভাই।
ভাই, এই কি উলান পালান আসছে গাভীটার?
বলতেছি তো ভাই, ওই জন্য আমি প্রথমে বলতেছি দর্শক ভাইরা আজকে শেষ পর্যন্ত শুরু করে প্রথম দিন শুরু করে শেষ পর্যন্ত দেখবে আমার প্রোগ্রামটা।
মাশাআল্লাহ। ভাই এমনি কি চামচটা টানে দেখান তো জহুরুল ভাই?
চামচোচায় দেখেন ভাই কত পাতলা।
একদম পাতলা।
জি, আর এই দেখেন গাভীটা কত ঠান্ডা, এই দেখেন, এই দেখেন কিচ্ছু কমিলেন ভাই না।
বসেন তো দেখি, বসে কিচ্ছু বলবে না। না
এটা দুটা ব্যানগুন দেখেন, প্রথম দিনে গরু দুটো রকগুন দেখান, আর কি জায়গা আছে এখনো দেখান, কিছুই নাই ভাই।
আর লাভি কম্বল কিছুই তো নাই ভাই।
এই দেখেন আপনি দেখান,
দর্শকরা দেখেন লাভি কম্বল আপনাদের পুরো বডি মারি দেখাই দিচ্ছি, লাভি কম্বল কিছুই নাই। এটা কত নাম্বার বাচ্চা দিবে জহুরুল ভাই?
এটা প্রথম রাউন্ড বাচ্চা দেবে ভাই।
প্রথম রাউন্ডে।
জি, দাঁতে চারটা, দুটা ছিল, দুটা একটা ভাঙেছে, চার দাঁত ধরে নিতে হবে।
দাঁতে কয়টা? দাঁতে চারটা, চার দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা।
জি ভাই, এ কিছু করলাম ভাই, দেখেন দেখেন কয় হাত, দেড় হাতের উপরে হয়ে গেছে ভাই পালান।
উলান যেখানে সেখানে হাত দেবেন কিছু বলবো না তো?
আর এই দেখেন কি জায়গা এখনো আছে দেখেন।
মাশাআল্লাহ, খুব সুন্দর উলান পালানে গাভী। ভাই দুধ আশা করা যাচ্ছে কেমনটা নাপতে পারে, যত আপনাদের অভিজ্ঞতা আছে কেমন নাপতে পারে?
প্রথম রাউন্ডে ভাই বিশ লিটার দুধ মারবে ভাই প্রথমে।
প্রথম রাউন্ডে বিশ লিটার।
জি
মাশাআল্লাহ। গাভীর দাম কেমন রাখছেন ভাই? ছোট করে দাম বলে দিবেন ভাই, দর্শকরা নিতে পারে, একদম পানির দাম বলে দিবেন।
দা ভাই আমি তো কিনা দাম বলে আজ দুইবার প্রোগ্রাম দিলাম, কিনা দাম বেচতেছি ভাই। এখন এই গরুটা আমার কিনা আছে ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা কিনা আছে।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি, দর্শক ভাই আছে তিনটা গাভি দেখাবো, দর্শক ভাই মনে করেন বিবেচনা করে লাভ দিবে আজকে।
আর বিক্রি করবেন কত টাকা ভাই? বিবেচনা করে একদম লিগ্যাল কথা বলে দিলেন, দুই লক্ষ পাঁচ হাজার টাকা কিনা পড়ছে আপনার।
জি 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 জি
আচ্ছা, এখন বিক্রি করলে সেক্ষেত্রে দর্শকদের আলোচনা করে নিতে পারবে।
জি ভাই, জি
ভাই গরুটা একটু খুলে একটু হাঁটানো যাবে ভাই?
হ্যাঁ ভাই, খুলে হাঁটানো যাবে।
খুলে একটু হাঁটায় দেখায় দেন, দর্শকরা দেখেন। এক কথা দর্শকদের উপর ছেড়ে দিচ্ছেন, দর্শকদের মতো দর্শকরা দাম দর করে নিতে পারবে।
জি ভাই, আজকে তিনটা গাভি দেখাবো, দর্শক ভাই লাভ দিবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি আমার লাভ চাবেন না ভাই যে একটা গাড়িতে বিশ ত্রিশ হাজার লাভ চাবেন সেরকম কোনো কিছু নাই।
না ভাই না, দর্শক ভাই দেখবে আগে তিনটা গাভি, আমিও দেখাবো, আর দশটা খামার দেখবে,
দর্শকরা দেখেন মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জহুরুল ভাইয়ের, এটা ছিল এক নাম্বার গাভী, দুই লক্ষ পাঁচ হাজার টাকা কিনা পড়ছে। আপনারা হাঁটা হুটো দেখাই দিচ্ছি, উলান পালান দেখতেই পাচ্ছিলেন। যে কোনো প্রান্তে জহুরুল ভাই নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে গরুগুলো?
কোনো রিস্ক নাই ভাই, এখনো দুই সপ্তাহ টাইম আছে।
এখনো দুই সপ্তাহ টাইম আছে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক নাই, নির্ভয়ে গোড়া সংগ্রহ করতে পারবেন।
জি ভাই, কোনো রিস্ক নাই ভাই।
যে দর্শকই আসবেন দেখে শুনে নিতে পারবেন। জহুরুল ভাই তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী আমরা দুই নাম্বারে যে গাভী গরুটা আছে সেটা দর্শকদের দেখাই।
আচ্ছা ভাই চলো
সিরিয়াল নাম্বার দুই, জহুরুল ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন। মাশাআল্লাহ, চমৎকার সাদা রঙের একটা গাভী নিয়ে আসছিলেন। কি জাতের এই গাভীটা জহুরুল ভাই?
ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী যাকে বলে,
জি ভাই, জি এডিএল বীজের বীজ দেওয়া ছিল, এডিএল বীজের জাত হয়েছে ভাই।
এডিএল বীজের জাত,
জি বাচ্চারা হয়েছে দেখেন এডিএল বীজের হান্ড্রেড, কোনো লাভই কমল কিছু হবে না, অরিজিনাল বাচ্চা দেখেন এডিএল বীজের বাচ্চা, বকনা বাচ্চা।
অরিজিনাল এডিএল বীজের বাচ্চা।
জি ভাই, এক বাচ্চা কালকে হয়েছে ভাই, কাল হচ্ছে আটটার সময়, রাত আটটার সময় বাচ্চা হয়েছে।
কাল রাতে এই লাভিটা কিন্তু কাঁচা লাভি ভাই।
জি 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 জি,
ভাই এখন তো শীত পড়ে গেছে, সেক্ষেত্রে এখন কি বাচ্চাগুলো নিতে কোনো রিস্ক হবে ভাই?
কোনো রিস্ক নাই ভাই, রিস্ক আমার।
আচ্ছা, দর্শকরা দেখে শুনে নিতে পারবে আপনার কাছে এসে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। আর চারটা বাট দেখেন কত দূর ফাঁক ফাঁক, আর কি কি দোয়ানি লাগান বাট দেখেন, কত কত ঠান্ডা গাবি ভাই।
মা দোয়াইতে মানে মজা আছে, দর্শকরা দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি, আর আজকে যে তিনটা গাভি দেখাবো ভাই, দর্শক ভাই খালি দেখবে, আর বিশটা খামার দেখবে, আর আমার তিনটা গাভি দেখবে আজকে।
গাভীর দাম মিলাবে।
জি গাভি দামও মিলাবে।
আর আপনি তো কিনা দামে গরু বিক্রি করেন।
যে আমি কিনা দামে গরু বিক্রি করবো ভাই,
আচ্ছা, আপনি তো প্রত্যেক ভিডিওতে বলে দেন দুই তিন হাজার টাকা লাভ চান, কিন্তু আজকে লাভ চাচ্ছেন না।
আমি আজকে দর্শকের ছাড়িয়ে দিচ্ছি ভাই সব।
আর দর্শকদের ডাল ভাতের টাকা হলে ছেড়ে দিয়ে দিবেন, যে দর্শকের যেখান থেকে আসুক দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি জি দেখে শুনে সংগ্রহ করতে পারে, দাঁত দেখবে আগে সর্বপ্রথম ভাই। বহুত খামার বহুত রকমের প্রতারণা হচ্ছে ভাই।
দাঁতে গাভীটা কয়টা জহুরুল ভাই?
এই গাভিটার দাঁতে আছে চারটা ভাই।
দাঁতে চারটা।
জি ভাই জি।
মাশাআল্লাহ। সামসুদা কেমন পাতলা ভাই?
চামচোচাই দেখেন, আমি কি কি বলবো, দর্শক ভাইরা দেখবে যেখানে ধরবে, মনে করেন যে আগে ভবিষ্যৎ দেখবে ভাই।
বাচ্চারা দেখবে আগে।
জি জি জি
মাশাআল্লাহ। জহুরুল ভাই দুধের আশা কেমন করা যাচ্ছে? অনেক উলান পালান, পঁচিশ লিটার।
দুধ গ্যারান্টি থাকবে ভাই, এটা পঁচিশ লিটার ভাই। জি
দর্শক ভাইদের কত লিটার দুধ গ্যারান্টি থাকবে?
এই দর্শক ভাই পঁচিশ লিটার, আমি ছাব্বিশ সাতাশ পাচ্ছি ভাই।
ছাব্বিশ সাতাশ পাচ্ছেন।
জি সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে ভাই।
কত নাম্বার বিয়ে এটা ভাই? সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে।
জি
মাশাআল্লাহ। তো যে দাম চাইলেন ভাই, দাম দর করতে পারবে কি?
ভাই এটা আমার কিনা আছে দুই লাখ বত্রিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ বত্রিশ, দুই লক্ষ বত্রিশ হাজার টাকা কিনা।
জি জি লাভ দর্শক ভাই তো দিবে ভাই।
তো লাভ কিভাবে নেবেন এটাই? দর্শক ভাইদের উপর ছেড়ে দিলেন, দর্শকরা এখন ডাল ভাতের টাকা হলে ছেড়ে দিবেন।
জি ভাই জি
দুই লক্ষ বত্রিশ হাজার টাকা টোটাল খরচ আপনার।
জি জি
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা এসে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ ভাই দাম দাম দর তো হবে না ভাই, এখানে দর্শক ভাই দেখবে আরো বিশটা খামার।
ওটা কি হাঁটানো যাবে ভাই? মানে যেরকম লাভ দেবে সেরকমই খুশি ভাই আপনি।
জি ভাই জি
আচ্ছা দর্শকরা দেখেন ভাই, আমরা যে লাভ চাচ্ছেন ভাই, এই লাভই দিতে হবে এমন কথা নাই।
আজকে আমি তো লাভ চাবো না ভাই, দর্শক ভাই মনে করেন যে বিশটা খামার দেখবে আর আমার তিনটা গাভি দেখবে আজকে।
জি ভাই জি জি। দর্শকরা দেখেন, আর জহুরুল ভাই মানে আজ ফাটাফাটি গাভীর কালেকশন দেখাচ্ছে আপনাদের। আর প্রত্যেকটা গাভীর কিন্তু উলান পালান। জহুরুল ভাই দেখাচ্ছিলাম এটা দুই নাম্বারটা। আচ্ছা, এটা হাঁটাহুটো দেখাচ্ছি, প্রত্যেকটা গরু কিন্তু আমরা হাঁটাহুটো দেখাই দিচ্ছি।
জি ভাই। হ্যাঁ ভাই ন্যাংরা খোলা আছে না, সে দর্শক ভাইদের দেখান ভাই।
জি জি মাশাআল্লাহ, খুব সুন্দর গাভীগুলো, আর একদম জাতের ভিতর গাভী এগুলো বলা চলে।
একশো একশো ভাই বাচ্চা দেশে আল্লাহ পাক মনে করেন যে খুব জাত বাচ্চা দেশে ভাই।
মাশাআল্লাহ। যেখান থেকে আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা গরুগুলো দেখলে আশা করা যায় আপনারা বুঝতে পারবেন যে গরুগুলো উলান পালান, তারপরে লাভি কম্বল আছে কিনা, কিরকম দাম চাচ্ছেন, সেরকম আরো দশটা প্রোগ্রাম দেখবে, দেখার পরে নিতে পারবে।
জি জি ভাই জি জি
দুই লক্ষ বত্রিশ হাজার টাকা কিনা বাচ্চা সহ।
জি
দর্শকরা অবশ্যই খামারে আসতে বলবেন ভাই।
ভাই আমি দর্শক ভাইদের বলি আপনারা সহজ হবে না আসেন, সহজ হবে না আসি, দাঁত দেখেন, বাদ দেখেন, গাভী বাচ্চা দেখেন ঠিক আছে নাকি, আসি তারপর নেন ভাই, সমস্যা নাই।
জি জি জি। আচ্ছা, মানে প্রত্যেকটা গরুর সরজমিনে আসতে বলতেছেন, সরজমিনে এসে দাঁত বাট জরায়ু সব দেখে নিতে পারবে।
জি জি ভাই জি।
তাহলে সাইড করে দেন ভাই, তিন নাম্বারটা দেখাই।
আচ্ছা ভাই,
জহুরুল ভাই তিন নাম্বারে গাভীটা, এটা সব থেকে বড় সাইজের গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা কি জাতের? Holstein Friesian.
জি
আচ্ছা আচ্ছা ভাই, দুটো বাচ্চা তো একই রকম লাগতেছে ভাই।
ভাই দুইটা বাচ্চা একই বাচ্চা, বকনা বাচ্চা, দুইটাই বকনা বাচ্চা। এটা হচ্ছে পাঁচটার সময়, ওটা হচ্ছে তিনটার আটটার সময়।
আচ্ছা আচ্ছা, পাঁচটা লাভিটা কিন্তু এখন মোটামুটি শুকায় যাওয়া ভাব হয়ে গেছে ভাই।
জি হান্ড্রেড এডিএল বাচ্চা, হান্ড্রেড বাচ্চা ভাই, সব দুইটা বাচ্চাই হান্ড্রেড বাচ্চা।
এগুলো তো এডিএল বীজের বাচ্চা বলে থাকে, হান্ড্রেড বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই, দুইটাই বকনা বাচ্চা।
এগুলো তো ভাই চোখের এই যে ভুরু টুরু তো পাপড়ি একদম সাদা সবকিছু ভাই।
এই দেখেন বাচ্চা দুইটা আগে দেখেন, আমি লাস্টে দেখাচ্ছি বাচ্চা দুইটা একসাথে করে, যে দর্শক ভাই দেখবে বাচ্চা দুইটা
জি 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 মাশাআল্লাহ, একদম পারফেক্ট এই গরু বাচ্চাগুলো।
পারফেক্ট বাচ্চা, মানে একশো পার্সেন্টের বাচ্চা সব।
এই গরুটা দাঁতে কয়টা জহুরুল ভাই?
এগোটা ভাই দাঁতে চারটা, এটাও দাঁতে চারটা।
দাঁতে চারটা। চামড়া টানতে দেখাই দেন তো একটু ভাই, চামড়া টানতে দেখাই দেন তো দর্শকরা দেখেন,
জি ভাই, এই দেখেন চামড়া একদম পাতলা।
একদম পাতলা। দর্শকরা দেখেন। আচ্ছা দর্শকরা দেখেন, উলান পালান তো এটা ভালো উলান পালান।
এই দুইটা গাভী একই বাড়ির ছিল ভাই, একই বাড়ির গাভী এক জায়গায় ছিল ভাই, দুইটা গাভী একই বীজ দিয়েছে ভাই।
তার মধ্যে সময় ভাই একই বীজ দিয়েছে, একই একই রকম বাচ্চা আসছে কিন্তু মাশাআল্লাহ।
জি জি জি
দাঁতে চারটা, সাথে সুন্দর বকনা বাচ্চা আছে।
জি জি ভাই, বকনা বাচ্চা।
আচ্ছা দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীরা থেকে?
এই গরুটা দুধ থাকবে আপনি পাচ্ছি আমি সাতাশ আঠাশ লিটার ভাই, দুধ দিয়ে গ্যারান্টি থাকবে। এই গরুটা ছাব্বিশ লিটার, দুইটা গরুর দুধ থাকবে মনে করেন পঞ্চাশ লিটার গ্যারান্টি, পঞ্চাশ লিটার গ্যারান্টি।
পঞ্চাশ লিটার, এটাও পঁচিশটা গ্যারান্টি থাকবে।
এটা পঁচিশটা গ্যারান্টি থাকবে অল বাংলাদেশ ভাই।
এক মানে ছাব্বিশ সাতাশ পাচ্ছেন, পঁচিশশো টাকা দিলেন, দুই লিটার কমায় দিলেন ভাই আপনি।
জি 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 আমি তো দর্শক ভাইদের বলি ভাই, আপনারা যেখান থেকে গাভী কেনেন সহজ হবে না আসেন, সহজ হবে না এসে গাভী জাত মান দেখে কেনেন, কোনো সময় লস হবে না ভাই।
আচ্ছা দেখে নিলে ভাই কখনো লস প্রতারণা হবে না। আচ্ছা এটা কিনা দাম কেমন ছিল জহুরুল ভাই?
দুইটা গরু আমার একই কিনা, কিন্তু এই গরু তিনটা তিন হাজার টাকা বেশি ওইটা চাইতেন কিনা,
আচ্ছা এটা মোটামুটি তিন হাজার বেশি, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা মোটামুটি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে সংগ্রহ করেছেন।
জি জি
দর্শকরা দেখেন, বাচ্চাটা আমি আবারও দেখাই দিচ্ছি আপনার।
বাচ্চা দুইটা বাচ্চাই আমি দেখাচ্ছি, হ্যাঁ দুইটা একসাথে করে দেখাচ্ছি।
দুইটা একসাথে করবেন ভাই?
দর্শক ভাই বলতে পারে দুইটা বাচ্চা এক বাচ্চায় মনে হয় দুই গাভীর সাথে দেখাচ্ছে।
দুই দুইবার দেখাচ্ছে।
জি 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 এই তো
আচ্ছা আচ্ছা সেজন্য দর্শকরা দেখেন, বাচ্চারা একটু ধরো তো দেখি, আর একটা বাচ্চা নিয়ে আসেন। কোনটা কোন বাচ্চা ভাই চিনাই তো কঠিন হয়ে যাবে ভাই,
আমি ওই জন্য তো বলছি ভাই, দর্শক ভাইরা দেখাচ্ছে, আমি দুটা বাচ্চা একসাথে করি তো দর্শক ভাইরা দেখবে। এই দেখেন দুটা বাচ্চা একই বাচ্চা,
দুইটা একই বাচ্চা।
এটা পাঁচটার সময় হয়েছে, এটা আটটার সময় হয়েছে রাত।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন মানে ভাই চিনার বসে কোন গরুর কোন বাচ্চা
কোন দর্শক ভাই চিনতে পারবে না ভাই, অদল বদল করে দিলেও চিনতে পারবে না ভাই।
ভাই, মনে হচ্ছে মনে হচ্ছে ভাই জমক বাচ্চা ভাই।
জি ভাই জি, না ভাই না, দু চমক বাচ্চা না, দুইটা বাচ্চা দুই গরুর বাচ্চা ভাই।
আচ্ছা আসলে জমক বাচ্চা না তো ভাই? আচ্ছা দুইটা দুই গরুর বাচ্চা মাশাআল্লাহ।
জি জি জি
তো দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে তো ভাই?
হ্যাঁ ভাই, এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
দেখে শুনে নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দর্শকরা সংগ্রহ করেছে। আপনারা যদি নিতে চান অবশ্যই জহুরুল ভাইয়ের সাথে ফোনে।
ভাই, আমি তো দুধের গ্যারান্টি বললাম যে পঞ্চাশ লিটার ভাই, সহজ হবে না আসুক, সমস্যা নেই দর্শক ভাই, আমার বুকে সাহস আসতো ভাই।
জি
আমি অনেক রকমের প্রতারণা হয়েছে ভাই অনলাইনে, তো দর্শক ভাইরা মনে করেন যে যেখান থেকে গাভী কিনুক, আমার কথা সহজ হবে না আসুক, দাঁত দেখুক, জাত দেখুক, বাচ্চা দেখুক, দুধ দেখুক, এক বেলা না তিন বেলা চার বেলা দুধ দেখুক, তারপর নিয়ে যাক ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চার দিন ভরে দুধ দেখে নিতে পারবে।
জি ভাই জি
আচ্ছা আচ্ছা, আজকে কি তিনটাই দেখাবেন জহুরুল ভাই, না আরো দেখাবেন?
ভাই, গাভী আমি তিনটায় দেখাবো, গাভী আরো আছে, আর দেখাবো না ভাই আজকে না ভাই।
আর দেখাবেন না। তো সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন জহুরুল ভাই।
দর্শক ভাইদের একটা কথাই বলি, আপনার যেখান থেকে গাভী কেনেন সরজমিনে আসেন।
আচ্ছা আচ্ছা,
প্রবাসী ভাইরা যেখান থেকে গাভী কেনেন আপনার বাসায় লোক পাঠান ভাই।
লোক পাঠায় দেখে শুনে নেবে।
জি জি জি
অনেকেই তো বলে ভাই গাভী বাকি দিব, এটা কি আসলে দেয়?
গা বললাম তো ভাই, কেউ বাকি দিবে না ভাই, আমি বাকি কিনি না, আমি বাকি বেচবো না ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো ভাই কিন্তু আসলে প্রতারণা এক কথায়।
প্রতারণা ফাঁদ।
আচ্ছা আচ্ছা, লগত টাকা।
আপনার গাভী দেখেন, গাভী দেখি সারি বায়না পাট্টা মান, তাও প্রতারণা হবেন, সহজ হবে না আসেন আই সারি দেখি লে যান ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
জি
সর্বশেষে আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন জহুরুল ভাই।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছিয়ে আমার খামারটা।
দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছনে আপনার খামারের অবস্থান।
জি ভাই জি জি, গাভী গরু বিক্রি করে থাকে।
মূলত গাভী গরু বিক্রি করে থাকেন। আচ্ছা, আজকে এই পর্যন্তই দেখাবেন।
আজকে এই পর্যন্তই ভাই দেখাবো।
অসংখ্য ধন্যবাদ জহুরুল ভাই, সময় দিলেন দর্শক ভাইদের। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।